বাংলাদেশের ব্যাংক খাতে ভয়াবহ সংকট। কিছু ব্যাংকের টিকে থাকার সম্ভাবনা নাকি খুবই কম। আপনার টাকা রাখা ব্যাংক কি নিরাপদ? চলুন জেনে নিই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর কি বলছেন। সম্প্রতি ঢাকায় সিপিডি আয়োজিত এক কর্মশালায় গভর্নর জানালেন, কিছু ব্যাংকের আমানতের ৮৭% পর্যন্ত এক পরিবারের কাছে চলে গেছে। ভাবুন একবার, ১০০ টাকা ঋণ দিলে ৮৭ টাকা চলে গেছে এক পরিবারের পকেটে। কিন্তু কেন এমন হলো? গভর্নর বলেছেন, সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচানোর চেষ্টা চলছে। তবে সব ব্যাংককে হয়তো বাঁচানো সম্ভব হবে না। সমস্যার সমাধানে আসছে ব্যাংক রেজুলেশন অ্যাক্ট। সরকারি এবং বেসরকারি সব ব্যাংকেই মনিটরিং চলছে। বিশেষ করে কিছু সরকারি ব্যাংকের অবস্থা বেশ উদ্বেগজনক। গভর্নর আরও জানালেন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফআইডি যেন ব্যাংকিং খাতে প্রভাব ফেলতে না পারে, সেই লক্ষ্যে নিয়মকানুন তৈরি হচ্ছে। বাংলাদেশ ব্যাংক স্বাধীনভাবে কাজ করবে, কমবে রাজনৈতিক হস্তক্ষেপ। তবে আশার কথা হলো, ইসলামী ব্যাংক ও ইসিবিএল আর বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে লিকুইডিটি সাপোর্ট নিচ্ছে না, তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো আপনার ব্যাংক কি নিরাপদ? এই সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশ ব্যাংক কতটা সফল হবে? কমেন্টে আপনার মতামত জানান।
হুম।